উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার বিভিন্ন এলাকায় ঝড়ের ক্ষতিগ্রস্ত কয়েকটি গ্রাম। ঝড়ের কারণে কারো ঘরের চাল উড়ে গিয়েছে, কারো ভুট্টার জমির ফসল নষ্ট হয়ে গিয়েছে। ঝড়ের কারণে হতাশ মানুষ। বিগত বছরও এই ইসলামপুর ব্লকের পন্ডিতপোতা দুই গ্রাম পঞ্চায়েতের শিলা বৃষ্টি হয়। শিলাবৃষ্টি হওয়ার কারণে প্রচুর ক্ষতির মুখে পড়েছিলেন এলাকার বাসিন্দারা। তবে এবারও এই ঝড়ের কারণেই হতাশ এলাকার মানুষ। আর্থিক সাহায্যের জন্য আবেদন করেছেন সরকারের কাছে এলাকার মানুষ।
সব সমস্যা নিয়ে চলে গেছে।
কি কিভাবে হলো?
ওই যে জন আসলো।
আজকে সকালে?
হ্যাঁ,
কি কি হয়েছে, কি কি ক্ষতি হয়েছে আপনার?
ক্ষতি সব ঘর দুয়ার চাল টাল টিন টিন কোথায় কোথায় নিয়ে গেছে।
কি নাম এই জায়গাটার?
এখানে বাগান বস্তি
বাগান বস্তি। আপনার নাম কি?
মাইনা সরেন।
তাহলে বাড়ি ঘর ভেঙে ওটা শেষ।
এটা কোন এলাকা?
ওটা হলো কুন্দরগা সুভাষ কলোনি বাগান বস্তি।
কীরকম ঝড় হয়েছে দেখছেন?
প্রচুর ঝড়, প্রচুর। দেখো না বাড়ি ঘর কিছু নাই, একদম শেষ।
কতটা ক্ষতি হয়েছে মানুষের?
বহুত বহুত ক্ষতি, ফসল আদি তো নাই, গাছপালা বাড়ি ঘর কিছু নাই,
কি নাম আপনার?
আধা আধি ভেঙে গেছে ঘর বাড়ি মানুষের।
কি নাম আপনার?
প্রভাস বিশ্বাস।
দেখেন, এখানে তো মানে এর আগেও হয়েছিল একবার শিলাবৃষ্টি, তো তখন দুপুরবেলা হয়েছিল, বড় বড় পাথর হয়েছিল। এবার যে হয়েছে না, তো ভোর চারটার দিকে হয়েছে। তখন হওয়ার পর আহ, শিলাবৃষ্টি হওয়ার পর এমন ঝড় হ- আসলো, তো লোকের মানে টিন ফিন যতগুলো ছিল চালাফালা সব ওড়াই নিয়ে চলে গেছে। লোক তো খুঁজে পাচ্ছে না কোথাও, অনেক চেষ্টা করার পরেও খুঁজে পায় নাই। তো অনেক লোক সকালে উঠে দেখছে গাছপালা সব ভেঙে গেছে, পা- যেখানে মানে ছিল আর কি, মানে গাছপালাগুলো ওখানে অনেক কিছু ছিল, মানে আবার খাওয়া দাওয়ার অনেক কিছু ছিল, সবগুলো এদিক ওদিক হয়ে গেছে, কোথাও পাচ্ছে না। হ্যাঁ, তো এবার কথা হচ্ছে যে আমি সরকারের কাছে এটাই আবেদন করব যাতে সবার একটা ব্যবস্থা করা হোক, যাতে ঘর বাড়ি আর কিছু হয়েছে নষ্ট, ওগুলো যার যে ক্ষতি হয়েছে এগুলো ক্ষতি যাতে পূরণ করা হয়।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে এমডি মাসুদ আলম, আইএনটিটিইউসির অঞ্চল সভাপতি, পণ্ডিতপুর তৃণমূলের।
তৃণমূল।
দাদা বলছি, আহ, কেমন ক্ষয়ক্ষতি হয়েছে এলাকায়?
প্রচুর ক্ষতি, যার রেকর্ড পরিমাণ ক্ষতি। এই ঝড় উনিশশো বিরাশি সালের আগে আমরা দেখেছি, উনিশশো বিরাশি সালের পর থেকে এরকম ঝড় আমরা দেখিনি। রাস্তার দুপাশে যেগুলো গাছ লাগানো হয়েছিল উনিশশো আশি সালে, সেই সমস্ত গাছ সব পরে পরে রাস্তা ব্লক হয়ে গেছে। ভাগ্যিস যে ঝড়টা চারটার দিকে হয়েছে, তাই মানুষ ক্ষয়ক্ষতি হয়নি, নাহলে অনেক মানুষ মারা যেত। বেশি রাত্রে হলে মারা যেত এবং দিনের বেলা হলেও মারা যেত। রাস্তা দিয়ে যাতায়াত যারা করতো তারা গাছের তলায় পড়ে মারা যেত। এই জন্য যানগুলো বেঁচে গেছে।
কেমন মানে এলাকা কোন কোন
ফসলের এলাকায় প্রচণ্ডভাবে ক্ষতি হয়েছে। পণ্ডিতপোতা ওয়ান টু দুটি গ্রাম পঞ্চায়েত এমনভাবে ঝড় হয়েছে আমরা দেখিনি, আমাদের জন্মের দিকে দেখিনি।
মানে বাড়ি ঘর সব শেষ।
হ্যাঁ, বাড়ি কাঁচা বাড়ি তো নাই, কাঁচা বাড়ি একদম ধূলিসাৎ করে দিয়েছে। ফসলের ক্ষতি হয়েছে, গাছপালা দেখা যায় না। এলাকায় কেউ না আসলে বুঝতে পারবো যে কী হয়েছে।
তো আপনি তো স্থানীয় তৃণমূল নেতৃত্ব আহ, নেতা, তো কি মানে দাবি রাখবেন দলের কাছে?
দলের কাছে দাবি রাখছি, আমাদের মুখ্যমন্ত্রীর দাবি, আমাদের যে এই বিধায়ক আছে করিম চৌধুরী, উনি আসবেন এলাকা পরিদর্শন করে মানুষের পাশে থেকে মানুষের যাতে উপকার করা যায়, মানুষ যাতে বাঁচতে পারে এটা দেখতে হবে। স্থানীয় বিডিও আছে, আছে প্রশাসক, উনি এসে দেখুক যে এলাকায় কী হয়েছে।
ঘটনাস্থলে তো পুলিশ পুলিশ আসছে এই মানে
তড়িঘড়ি করে রাস্তা এই পরিষ্কার করার কাজ চলছে, রাস্তা বন্ধ হয়ে আছে এবং মানুষ কীভাবে থাকবে, মানুষ ঘরে থাকতে পারবে না, এই সন্ধ্যায় কীভাবে মানুষ থাকবে বাসায় তার ব্যবস্থা করা হচ্ছে। আমাদের প্রশাসক বিডিও ম্যাডাম আসতেছে এবং আরও এসডিও সাহেব আসবে, এসে দেখে পরিদর্শন করে দেখবে তারা কী করবে।
আপনার নাম?
আমার নাম সুবোধ মজুমদার।